নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ধিতাংয়ের তরফ থেকে গিফট ধিতাং দিয়েছে। ধিতাং দিয়ে দাও পাপাকে, গিফট দাও। ওই দুটো পাপা অলিভ খেতে ভালোবাসে। ও ধিতাং আগে কি করবে?
হ্যাঁ,
এটা কি করবে? বলি বাবালি বাবালি।
দাঁড়াও।
এরকম হলো, তারপরে
3 জানুয়ারি আমাদের খুব স্পেশাল দিন, কারণ শুভমের জন্মদিন। আর এবার তো ধিতাং বলেই বসেছে ওরও নাকি 3 জানুয়ারি জন্মদিন।
আজকে আমাদের ব্রেকফাস্ট।
তুমিও একটা পড়ে নাও। হ্যাঁ গো, সবাই আমরা পড়ছি যখন তুমি বাদ যাবে কেন, তাই না বল?
এই যে পরোটা, গুড় আর না
হ্যাপি বার্থডে নয়
তোর আর আমার
আর ঘুগনি।
হ্যাঁ,
ওকে।
দুজনে।
তুই বসো।
কেন বিকেল বেলা?
কি
ওই দেখ লোক বসেছে ওখানে, মাথা
তুমি আগে ফ্রিজ থেকে কোনে কেক দাও।
বিকেলে কেক। চাটনি হয়ে গেছে, ভাজা চলছে, পুরো পায়েস চলছে।
জন্মদিন বলে কথা, একটু স্পেশাল রান্না তো করতেই হয়। রান্না কমপ্লিট করে আমরা তিনজন একটু বেরোলাম। এখনই 12টা 15 মতো বাজে। আমরা একটু নিচে যাব, এই সামনেটা একটু ঘুরে টুরে আবার বাড়ি চলে আসবো। আর খুব স্নোফল হচ্ছে তো ভীষণ ভালো লাগছে।
আমরা তিনজন বেরিয়ে পড়েছি। তোর জন্য ওয়েট করবো কেন? কেন
এটা কুকুর নিয়ে বেরিয়েছে, হুম না
ঝুরঝুর করে বরফ পড়ছে, দারুণ লাগছে, দারুণ।
বাইরে ঝুরঝুর করে বরফ পড়ছে। আমার ইচ্ছে হলো একটু লিপস্টিক পরি আর একটা কানের ঠিকঠাক দুল পরে বেরোই। বাড়ির সামনেই বেরিয়েছি কিন্তু তাও।
তোল, আমরা জাস্ট বাড়ির পাশে একটু ওয়াক করতে এসেছি। তো ভাল লাগছে, চারদিকে সাদা হয়ে আছে, কি সুন্দর, খুব ভাল লাগছে।
পড়ুক, বড় ভালো লাগে। পায়ের তলায় প্যান্ট খুব দরকার, আমার যথেষ্ট ঠান্ডা লাগছে পায়ের তলায়।
হ্যাঁ পড়ে আছে আমার, খুব সুন্দর। এই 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 আমার ছেলে বরফে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। ও মা, এতে কি হচ্ছে? ওই বাবারে, কি খুশি, কি খুশি।
শুয়ে থাক, শুয়ে থাক।
শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক। বসে পড়েছিস কেন?
এই ওর ওইটা নিয়ে আসলে হতো তো।
উল্টো পড়েছিস। ওইটা আর হয় না, ও না, 9 কেজি অবধি তো, ওটা বড় কিনতে হবে।
হইলো তো কি কিনে দেবো একটা?
উল্টো বসেছিস, উল্টো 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 উল্টো। ধিতাং
না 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 না।
ওই ধারে যেন না যায়। না না না, পড়ে যাবে ওখানে, ইয়ে ওই জলটা রয়েছে, এদিকে এসো।
আমি ওই দিকটা যেতে না করেছি, ওই দিকটা কিন্তু একদম জল। খাবি না, কি তুলে দেবো? উঠে আয়। বরফের পুরো ঝড় হচ্ছে, কিন্তু সবাই বেরিয়েছে প্রচুর। আর এই যে একটা ফ্যামিলি, ও মা দুদিকে হোল করেছে তো, কি সুন্দর ইগলু বানিয়েছে।
না, এগুলো দাঁড়াও
ওয়াও, কিরকম দেখেছিস? এখান থেকে আবার ওইদিকে যাওয়ার রাস্তা করেছে, ক্রল করে যেতে পারবি।
এইটাকে
এরপর এই দিক থেকে গিয়ে ওদিকে ভাঙে না যেন। ধিতাং
আমি এদিক থেকে
থেকে বেরিয়ে এসছি, কি সুন্দর বানিয়েছে, ওয়াও। কি সুন্দর বানিয়েছে।
আগে পায়েস খাবে, আগে পায়েস খাবে।
আমরা বাড়ি ফিরে এবার খেতে বসে পড়েছি। ওদের আগে খেয়ে নিক, তারপরে আমরা খাবো।
নাও খাইয়ে দাও।
পাপাকে তিনবার পায়েস খাইয়ে দাও ধিতাং।
তো পায়েস খাওয়া হচ্ছে, আর দু বাড়িতেই অ্যাড করে নিয়েছি, ফোনে রয়েছে হোয়াটসঅ্যাপ কলে, ভিডিও কলে।
আর একবার।
আমি
হ্যাঁ তুমিও খাও, ওর দুজনের জন্মদিন তো।
হ্যাঁ, জন্মদিনটা এখন।
দাঁড়াও, তুমিও খাও, তোমারটা আরেকবার খাও। তুমি আরেকবার মুখে দাও, আরেকবার মুখে দাও, তিনবার হলেই হবে।
তুইও তো একবার।
আরে কেমন ধোয়া ধোয়া লাগছে রে তোরটা। এই তোরটা স্পষ্ট হচ্ছে না কেন তোর ফটোটা? হ্যাঁ এবার এবার আসছে।
ঠিক আসছে?
আর এইখানে আমাদের
এইবার
আরে মাথায় একটা মাথায় ওটা কি দিয়েছিস রে একটা?
চলো
দুজনে বাপ বেটা দুজনে দুটো টোপর লাগিয়েছিস।
দাঁড়াও,
চলো, ধিতাং হাত দাও, পাপাকে হাত দিতে দাও।
চলো চলো, তো দুজন মিলে খাবো।
চলো এবার বলো।
চলো স্টার্ট।
বাবারে বাবা,
Birthday to happy birthday to you, happy birthday dear Shubham, happy birthday to you.
পাপা।
এটা কার?
পাপাকে খাইয়ে দাও, পাপাকে একটু,
এটা তুমি খাইয়ে দাও এইটুকুই, এখন আমরা এর বেশি খাবো না।
তুমি একটু খাইয়ে দাও সুধিতাংকে।
ও দাদা, তুই গানটা কর, সুইডিশে কর একটু।
এইটা ছড়াবো।
চকলেট চকলেট।
সুইডিশে কর। দাদা, সুইডিশে করো।
Dhitang, আমি আগে তোমায় খাইয়ে দিই।
তুমি হ্যাপি বার্থডে গানটা করো।
Dhitang,
হুররা হুররা, ওইটা করো।
Dhitang, এবার আমরা করব 1 2 3 স্টার্ট। ইয়া মোহালিভ করো, ইয়া বলো জোরে জোরে জোরে, শোনা যাচ্ছে না।
কেন?
আসছে।
বলো।
আচ্ছা, ইয়া মোহালিভা ইয়া।
আমাদের হ্যাপি বার্থডে, আমি বলবো না।
ওমা, তোমাকে বলতে হয় তো, পাপাও বলবে।
আচ্ছা,
ইয়া মোহালিভা ইয়া মোহালিভা ইয়া মোহালিভা উত্তি হুন্দ্রা দিও ইয়া ভিসকো দুলিভা ইয়া ভিসকো দুলিভা ইয়া ভিসকো দুলিভা উত্তি হুন্দ্রা দিও।
তুমি বলো।
তুমি বলো।
Hip hip hurrah, hip hip hurrah,
hip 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 hurrah.
তিনবার, আর নয়, ব্যাস হয়ে গেছে। ব্যাস, এটা কি জ্বলবে? জ্বলুক।
করে ওটা নেবা, ওটা নিভিয়ে দিতে একটা।
সবার খুব ভালো যাক 26 সাল।
আমি
বাহ, ভেরি গুড। চলো এবার আমরা খাই।
আগে আমি দিয়েছি।
এতক্ষণে ছিলে দেখতে পেয়েছো?
ভাত ভাঙো আর খাওয়া শুরু করো।
দুজনেই দেখতে পেয়েছো?
ভাত ভাঙো খাও গো, ভাত ভাঙো খাও।
যা। আমি কেকটা কাট। আজকের মেনু হচ্ছে ভাত, স্যামন মাছ, আলু ভাজা, বড়ি ভাজা, কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে ফুলকপি ভাজা, চাটনি, ও পেঁয়াজ আর টমেটো দিয়ে ডাল ভালোবাসে সেটা, আর চিংড়ি মাছের মালাইকারি, চাটনি।
অনেক কিছুই আছে। কালকেরটা হেভি হয়েছে। প্রচুর মেনু। চিকেনগুলো ভাজা হয়েছে, এদিকে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, ভেজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে আজকের মেনু। তো খুব মনোযোগ দিয়ে রান্না করছে শ্রমণা, যত্ন করে। দুপুরে খাওয়াগুলো ভালো হয়েছিল।
এইবার জন্মদিনে দুটো কেক কাটছে শুভম। বিকেলবেলা জেঠিমা জেঠুকে একটু আসতে বলেছিলাম, জেঠিমা আবার ওর জন্য কেক নিয়ে এসছে। তো খুব খুব আনন্দ হচ্ছে সবাই মিলে।
হ্যাঁ।
Ja vi ska leva, ja vi ska leva, ja vi ska leva mot de hundrade år.
Ett fyrfaldigt leve för Shubho han lever. Hipp hipp.
Ra, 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 ra.
Bra! তুমি সবাইকে তাক বলো।
Tack, tack, tack så mycket.
সারা দিনটা দারুণ কাটলো। রাতের dinner fried rice, chilli chicken, চাটনি আর পায়েস তো রয়েছে। আর ওখানে মিস্টার বিন চলছে, কার্টুন দেখা। তো বেশ ভালোই কাটলো আজকের দিনটা, সব মিলিয়ে দারুণ। যাদের আমাদের ভিডিও ভালো লাগবে please like, comment, share, subscribe করে দিন আমাদের চ্যানেলটাকে। আবার আসবো খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ নিয়ে।